আজকে আপনাদের সামনে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় উপস্থাপনা করব, যে সংক্ষিপ্তভাবে ইনসানিয়াত বিপ্লব কি, জীবনের সত্য খুঁজে পাওয়ার বিপ্লব ইনসানিয়াত বিপ্লব, জীবনের মুক্তি ইনসানিয়াত বিপ্লব, জীবনের স্বাধীনতা ইনসানিয়াত বিপ্লব, জীবনের অধিকার ইনসানিয়াত বিপ্লব, জীবনের ভালোবাসা ইনসানিয়াত বিপ্লব, জীবনের সুরক্ষা ইনসানিয়াত বিপ্লব, জীবনের সত্য খেলাফতে ইনসানিয়াত। খেলাফতে ইনসানিয়াত ছাড়া জীবনের পরিচয় নেই। বস্তুর ঊর্ধ্বে, গণ্ডির ঊর্ধ্বে একমাত্র স্রষ্টার নামে, স্রষ্টার আলো, মহান রেসালাতের আলোকে জীবনের আত্মমালিকানা ও দুনিয়ার সম্মিলিত মালিকানাই খেলাফতে ইনসানিয়াত। আল্লামা ইমাম হায়াত এই ব্যাখ্যাটুকু সংক্ষিপ্তভাবে উনি তুলে ধরেছেন। যদি আমরা প্রকৃতপক্ষে আমাদের জীবনের স্বাধীনতা চাই, জীবনের অধিকার, জীবনের সুরক্ষা চাই, আমরা যদি আমাদের জীবনকে ভালোবাসি, তাহলে প্রত্যেকটা মানুষের ইনসানিয়াত বিপ্লবে শরিক হতেই হবে। কারণ ইনসানিয়াত বিপ্লব ছাড়া জীবনের স্বাধীনতা নাই, ইনসানিয়াত বিপ্লব ছাড়া ছাড়া জীবনের মুক্তি নাই, ইনসানিয়াত বিপ্লব ছাড়া জীবনের যে আত্মমালিকানাটা, এই আত্মমালিকানাটা প্রতিষ্ঠিত করার কোনো প্ল্যাটফর্ম নাই। আজকের দুনিয়াতে আল্লামা ইমাম হায়াত সমস্ত বাতিলের মুখোশ উন্মোচন করে, সমস্ত মিথ্যা জুলুমের ধারকদের মুখোশ উন্মোচন করে, সমস্ত প্রকার আধার থেকে মুক্ত করে প্রত্যেকটা মানুষকে ইনসানিয়াত বিপ্লব দান করেছেন। তাই আমরা মানবিক মানুষরা সকলেই ইনসানিয়াত বিপ্লবে ঐক্যবদ্ধ হয়ে নিজেকে প্রকৃতপক্ষে মানবতার ধারক, মানবতার বাহক, মানবতার প্রতিষ্ঠিত করার কাজে নিজেকে নিয়োজিত করাটা সময়ের অপরিহার্য দাবি। তাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আমার আকুল আবেদন যে আমরা যে যেখানেই আছি অত্যন্ত পক্ষে নিজের জীবনের স্বাধীনতাটা প্রতিষ্ঠিত করার জন্য, নিজের যে আত্মমালিকানাটা প্রতিষ্ঠিত করার জন্য আপনার আমার সম্মিলিত যে মালিকানাটা, এই মালিকানাটা রাষ্ট্রে বিশ্বে প্রতিষ্ঠিত করার জন্য ইনসানিয়াত বিপ্লবের কোনো বিকল্প নেই। আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমাই আজকের দুনিয়াতে একটা মাত্র কণ্ঠ, যিনি সর্ববাতেলের বিরুদ্ধে চির আপোষহীন সংগ্রামের যে একটা প্ল্যাটফর্ম দিয়েছেন আমাদেরকে, যে মানবতার বিপ্লব, জীবনের বিপ্লব, স্বাধীনতার বিপ্লব, অধিকারের বিপ্লব, জীবনের সুরক্ষার বিপ্লব, সমস্ত বাতেলের মুখোশ উন্মোচন করে দিয়ে যেই বিপ্লবটা আজকে আপনার আমার সামনে দাঁড় করিয়েছেন আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমা, যদি আমরা মানবিক মানুষ হই, সত্যিকারের অর্থে আমরা যদি আল্লাহ এবং আল্লাহ তাআলার রসুলের সত্যিকারের অর্থে বান্দা হই, তাহলে আমরা অবিলম্বে সর্বসাধ্যে সব জায়গাতে ইনসানিয়াত বিপ্লব গড়ে তুলব, নিজেকে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তুলব। তো সবার প্রতি উদারত আহ্বান যে আমরা যে যেখানে আছি আমরা ইনসানিয়াত বিপ্লবের হয়ে কাজ করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।